আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে এসেছি, যে নকশাটার মাধ্যমে, নকশাটার সাহায্যে যে কোনো ব্যক্তিকে, যে কোনো মনের মানুষকে, পুরানা প্রেমকে, দূরের মানুষকে আপনি ভালোবাসতে পারবেন এবং কি আপনি না শুধু আপনাকে ও ভালোবাসবে। কিভাবে কি করবেন সে নিয়মটাই আমি আজকে দেখাই দিচ্ছি, বুঝিয়ে দিতেছি, স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিতেছি। আমার স্ক্রিনে যে নাম্বার, যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা লিখবেন। লেখার পর যেভাবে আছে ঠিক হুবহু এভাবেই লিখবেন। লেখার পর এই নকশাটাকে কি করবেন, মিশকু জাফরান, কুমকুম গোলাপ জল দিয়ে মিশকু জাফরান ভুজ পাতার উপরে লিখবেন। লেখার পর শনিবার অথবা মঙ্গলবার এই কাজটা করতে হবে। একটা কাঁচের বোতল সীসা নেবেন, কাঁচের বোতল নেবেন। নেওয়ার পর এই নকশাটাকে সুন্দর করে লাল সুতা দিতেছে কাঁচের বোতলের ভিতরে ঢুকাই মুখ লাগাবেন, কাকটা ভালো করে লাগাবেন। লাগানোর পর, লাগানোর আগে ভিতরে কাপড় চোপড় দিয়ে ভালো করে যখন বাতাস ঢুকতেও না পারে, বাড়িতেও না পারে, ওই ব্যবস্থা করে কাক লাগাবেন। কাক লাগানোর পরে ভিউয়ার্স, যে কোনো নদীতে, সাগরে চলে যাবেন। নদীতে বা সাগরে বা যেমন এক দেশের থেকে আরেক দেশে মানুষ গেলে লঞ্চে, স্টিমারে করে যায়, চলতি পানির ভিতরে এটা ছেড়ে দিবেন, ফেলে দিবেন। মা গঙ্গা, মা গঙ্গা, আমার কাজটা করে দে, মা গঙ্গা, মা গঙ্গা, আমার কাজটা করে দে। এই কথাটা বলে তিনবার বলবেন, মা গঙ্গা, মা গঙ্গা, মা গঙ্গা, আমার কাজটা করে দে। এটা বলে আপনি বোতলটা লঞ্চে থাকেন, স্টিমারে থাকেন, যেখানে থাকেন, নৌকাতে থাকেন, এটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর সোজা চলে আসবেন। আপনি এটা ফেলে দেওয়ার পর 1 ঘন্টার ভিতরে ফোন আসবে, 1 ঘন্টার ভিতরে। মা গঙ্গার যে সাগরের নদীর যে মালিক, ওনার যে ক্ষমতা, এটা আপনারা হয়তো জানেন না। বড় বড় তান্ত্রিকরা ঠিক এই সিস্টেমে কাজগুলা করে, হয়তো আপনাদেরকে জানায় না, বোঝায় না, আপনারা বোঝেন যেরকম এরকমই বুঝাইতেছে। আমি আজকে আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিলাম, এটা মনে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, like comment share করবেন। আর আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।